যদি কেউ কালো জাদুর সম্মুখীন হয় বা কাউকে যদি কালো জাদু করা হয়েছে এরকম মনে হয়, তাহলে এর চিকিৎসা তিনটি স্তরে করা যেতে পারে। তা চলুন বেশি কথা না বাড়িয়ে একদম চিকিৎসায় চলে যাই। প্রথম স্তর, চিকিৎসার পূর্বের স্তর। ১ নম্বর, সেই ঘরে ইমানি পরিবেশ তৈরি করতে হবে। যেমন সর্বপ্রথম সেই ঘরকে সকল প্রকার ছবি থেকে পবিত্র করতে হবে, যেন ফেরেশতা প্রবেশ করতে পারে। ২ নম্বর, সেই ঘরকে সকল প্রকার গান বাজনা থেকে পবিত্র করতে হবে। ৩ নম্বর, সেই ঘরের কেউ শরীয়তের বিধান অমান্য করবে না, যেমন পুরুষ সোনা পরবে না, আর মহিলা বেপর্দা থাকবে না এবং কোনো ব্যক্তি ধূমপান করবে না। ৪ নম্বর, অসুস্থ ব্যক্তির সাথে তাবিজ, কবজ, কড়ি বা এ ধরনের কিছু থাকলে তা খুলে জ্বালিয়ে দিতে হবে। ৫ নম্বর, পরিবারের সকলকে বিশুদ্ধ আকীদায় বিশ্বাসী হিসেবে তৈরি করা, যেন সবাই এর জন্য আল্লাহ ব্যতীত অন্য কারোর সাথে সম্পর্ক না রাখে। ৬ নম্বর, অসুস্থ ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে তার অবস্থা নির্ণয় ও তার লক্ষণ বোঝার জন্য, যেমন তোমার স্ত্রীকে কি কখনো তোমার নিকট ঘৃণা লাগে? তোমাদের মাঝে কি সাধারণ ও সামান্য বিষয় নিয়ে বিবাদ সৃষ্টি হয়? তুমি কি ঘরের বাইরে আনন্দ উপলব্ধি করো, আর যখনই ঘরে প্রবেশ করো তখনই কি সমস্যা অনুভব হয়? সহবাসের সময় কি করে বিরক্ত বোধ হয়? কি কারো বিরক্ত বোধ হয়? ঘুমের মাঝে কি তাদের উভয়ের মধ্যে কেউ অস্থিরতা অনুভব বা ভীতিজনক স্বপ্ন দেখতে পায়? চিকিৎসক উপরোক্ত প্রশ্নবলী থেকে দুটি ও ততোধিক যদি সঠিক হয় তবে চিকিৎসা শুরু করবে। ৭ নম্বর, চিকিৎসা আরম্ভ করার পূর্বে নিজে এবং সহযোগী উভয়ই অজু করে নেবে। ৮ নম্বর, অসুস্থ রোগী যদি মহিলা হয়ে থাকে তবে পর্দা অবস্থায় না হলে চিকিৎসা করবে না। ৯ নম্বর, কোনো এমন মহিলার চিকিৎসা করবে না যে শরীয়ত পরিপন্থী পোশাকে রয়েছে, যেমন মুখ খোলা, সুগন্ধি ব্যবহৃত অবস্থায় বা নখ বড় বড় করে কাফের মহিলা সাদৃশ্য রয়েছে। ১০ নম্বর, মহিলার চিকিৎসা তার মাহরামের একান্ত আপনজন ওর উপস্থিতিতে হতে হবে। 11 নম্বর, মাহরাম ব্যতীত অন্য পুরুষ তার সাথে থাকতে পারবে না। সফলতার জন্য নিজেকে সকল কলুষতা ও অন্যের প্রতি সকল আস্থা থেকে মুক্ত রাখবে আর একমাত্র আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে ও তার উপরে আস্থা রাখবে। এই কিছু ওয়ে, এই কিছু পন্থা যা দ্বারা কালো জাদুর চিকিৎসা করা সম্ভব। তো এগুলি যদি আপনারা জীবনে বাস্তবায়ন করেন তাহলে অবশ্যই অবশ্যই কাজ আসবে ইনশাআল্লাহ।